কারণ আমরার মাই বাপে প্রথম নাম্বার দোয়া করাইল, আয় আল্লাহ আমার বাচ্চার হায়াত খান্ডে দরাজ করিও। এমনকি জমিনের মধ্যে ইলাও নজির আছে, বহুত মা বাবা তার জীবন রে কুরবানি তার বাচ্চার লাগি দিলায়, আসেনি না নাই?
আছে।
আরে মা রে, ডাক্তারে কইছে মা বাঁচাইতে না বাচ্চা বাঁচাইতে? মায়ে কইছে আমি বাঁচার দরকার নাই, আমার বাচ্চারে বাঁচাইলাও। দেখা গেছে মা দুনিয়া থেকে বিদায় নিছে, আল্লাহর বন্দি দুনিয়া থেকে বিদায় নিয়া পেটর বাচ্চারে জমিনও দান করছই। বুঝা যায় মার হায়াত রে আল্লাহ খাটিয়া বাচ্চারে দান করলা। সবে আমার আশা ভরসা ছাড়ি দিছই, আমি আর জমিনের মধ্যে বাঁচতাম না। ও সাব, ও সময় আমার মা জননী, আমি সুস্থ হইয়া জানলাম, ভিজা কাপড় লইয়া আমি সন্তানের শিয়র খালো দাঁড়াইয়া মাটির মধ্যে সেজদা দেওয়া শুরু করলা। আর আমার আল্লাহর কাছে ও দোয়া খাল করা শুরু করলা, আল্লাহ আমার বাচ্চারে অত বড় বেমার দিছো, আমার বাচ্চা এখন বাঁচত নাই, কলেরা বেমার দিলাইছো, আমি মা তোমার কাছে দাবি করিয়া কইয়ার আমার বাচ্চার বেমার খাটে শিফা বানাইয়া দেও। আল্লাহর বলতে কয়, ও সাব, আমার মা আও দোয়া খাল করলা, ও আল্লাহ আমার হায়াত যদি জমিনের মধ্যে বাকি থাকে আর আমার বাচ্চার হায়াত যদি শেষ হয়ে যায়, আমি মা হিসাবে দাবি করিয়া কইয়া যাই আর আমার হায়াত ঠান্ডে খাটিয়ে আমার বাচ্চারে দান করিয়া দেও। সাব জানেননি আমার মায়ে যে দোয়া করছিলা, আমি সন্তানের হায়াত শেষ হওয়ার কথা, ই জমিনের আলো আমি দেখার মতো নাই। আল্লাহ তাআলা এমন ভাবে আমার মার দুয়ারে কবুল করি লাইলা। আসরের আজান হইল, আসরের নামাজ পড়ে দুনিয়া ছাড়িয়া আমার মা জননী চিরদিনের লাগি বিদায় নিলা গিয়া। আসরের নামাজ পড়ি আমার মা বিদায় নিলাম। মাগরিব হইবার আগে আগে আমি সন্তান একেবারে বালা হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম। ও যে মার হায়াত খান কাটিয়া আমারে দিছিলা, যখন আমি মার কবরের গালাত যাই আবার দিল আমি দৌড়াইতাম পারিলা। আমি বুঝি আমার হায়াত নাই, কিন্তু আমার মার হায়াত খান আল্লাহ কাটিয়া দেওয়ার কারণে মা দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরবাসী হইছে। আর মার হায়াত খানোর উসিলায় আল্লাহ আমার জমিন এখনো হায়াত দিয়া রাখছো। চেন্তরে মারলে কেস আছে, গিয়া কেস করছে দক্ষিণ সুরমা উপজেলাত। পুলিশে জানেননি কিতা হয়েছে? ও বাপরে কইল, তুই যে তোর ফুয়া উজুরে মারছো নাইছত কেস লইয়া, তোর ফুয়ার জীবন নষ্ট করিলে। মানে পুলিশে তারে নসিহত করে, তুই কি তার লাগি আইছত কেস লইয়া, তুই যে তোর ফুয়ার জীবন নষ্ট করতে, এগুলো আর ফড়াইতে পারতে না। একবারে বাস্তব, আর ফড়াইতে পারছে না, শেষ।
শেষ।
ঠিক কি ঠিক না?
ঠিক।
এর লাগি এটা হইল জানিয়া রাখবা, ও হুজুরে তান ছাত্ররে নসিহত করলা, কইলা রে আমার শাগরিদ, 2 নম্বর আরেকটা আমলের কথা কইয়া যায়, এই আমলটা যদি জমিন করিয়া যাও আল্লাহ তোমারে এক নিয়ামত দান করবা। ছাত্র কইলা হুজুর কোন আমল আমারে দয়া করি কইলা কোয়া? কইলা আমল হইল তুমি যদি তোমার মা বাবার খেদমত করিয়া যাও, এই খেদমতের বিনিময়ে আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে নিয়ামত দান করবা। ছাত্ররে, যে বাচ্চা তার মা বাবার খেদমত করে আল্লাহ এই খেদমতের উসিলায় তার হায়াত রে লম্বা করিয়া দিবা।
সুবহানাল্লাহ।
কারণ আমরার মাই বাপে প্রথম নাম্বার দোয়া করাইল, আয় আল্লাহ আমার বাচ্চার হায়াত কাটে দরাজ করিও। এমনকি জমিনের মধ্যে ইলাও নজির আছে, বহুত মা বাবা তার জীবন রে কুরবানি তার বাচ্চার লাগি দিলায়, আসেনি না নাই?
আছে।
আরে মা রে, ডাক্তারে কইছে মা বাঁচাইতে না বাচ্চা বাঁচাইতে? মায়ে কইছে আমি বাঁচার দরকার নাই, আমার বাচ্চারে বাঁচাইলাও। দেখা গেছে মা দুনিয়া থেকে বিদায় নিছে, আল্লাহর বন্দি দুনিয়া থেকে বিদায় নিয়া পেটর বাচ্চারে জমিনও দান করছই। বুঝা যায় মার হায়াত রে আল্লাহ খাটিয়া বাচ্চারে দান করলা। ফুলতলি যাবর গেছে, এক বেটা গেছে দাওয়াত লইয়া, ওখান হইয়া আমি আটাইলিম, দাওয়াত লইয়া গিয়া কইল সাব আপনি আমার মার লাগি দোয়া করক, তার বাড়িত নিচে দাওয়াত দিয়া দোয়া করলা সাবে। এই মানুষটা হইল ওই তো নাই, আপনি কবরের গালাত গিয়া দোয়া করা লাগবো। আল্লাহর অলিয়ে কইলা আমার সময় নাই, আমার ব্যস্ততা বেশি, দোয়া তো করলাম, মানেও না। কয় সাব আপনি আমার মার কবরের গালাত গিয়া দোয়া করা লাগবো, কারণ আমার মার লাগি আপনি কবরের গালাত দোয়া না করলে আমার দিলে শান্তি পাইয়ান না। আল্লাহর অলি বাধ্য হইয়া কবরের গালাত গিয়া জিয়ারত করিয়া ও বাচ্চারে লইয়া দোয়া করলা। গলা কাটা মুরগি জ্বালা জবে করলে মরার আগে দেখবা জমিনের মধ্যে সাটাসাটি করতে থাকে। এই মানুষটা, এই ছেলেটা ওলাখান সাটাসাটি করা শুরু করছে। আল্লাহর অলি দেখি আর সহ্য করতে পারলা না, তারে লক্ষ্য করিয়া কইল, বাবা খেলে তুই সাটাসাটি করস, তুই খেলে দুয়ার মধ্যে অত বেশি পেরেশানি করলে। এই মানুষটা জবাব দে কয়, গো আল্লাহর অলি, এই নইলে আমার মা, আজকে আমার মার কবর জিয়ারত আপনারে দি করাইয়া দোয়া খান আপনি করলা। আপনি জানেননি যখন আমি আমার মার কবরের মধ্যে আই আমি আর সহ্য করতাম পারি না। আমি যখন ছোট আসলাম আমি অসুস্থ হয়ে গেছিলাম, কলেরা বেমারে আমারে দেখা দিলাইছিল, কারণ আগর যুগ কলেরা বেমার যে মানুষের দেখা দিছে আর বাঁচতে পারছে না। এই মানুষটা জবাব দে কয়, ফুলতলি সাহেব, আমি কলেরা বেমারে আমারে দেখা দিলাইছিল, আমারে চাটির মধ্যে বাটির মধ্যে গড় কি বার করিয়া নিয়া মাটির বিছানা আমারে চাটিত রাখি দিলাইছেন, সবে আমার আশা ভরসা ছাড়ি দিছেন, আমি আর জমিনের মধ্যে বাঁচতাম না।
ও সাব, ও সময় আমার মা জননী, আমি সুস্থ হইয়া জানলাম, ভিজা কাপড় লইয়া আমি সন্তানের শিয়র খালো দাঁড়াইয়া মাটির মধ্যে সেজদা দেওয়া শুরু করলা। আর আমার আল্লাহর গেছে ও দোয়া খাল করা শুরু করলা, আল্লাহ আমার বাচ্চারে অত বড় বেমার দিছো, আমার বাচ্চা এখন বাঁচত নাই, কলেরা বেমার দিলাইছো, আমি মা তোমার গেছে দাবি করিয়া কইয়ার আমার বাচ্চার বেমার খাটে শিফা বানাইয়া দেও। আল্লাহর বলতে কয়, ও সাব, আমার মা আও দোয়া খাল করলা, ও আল্লাহ আমার হায়াত যদি জমিনের মধ্যে বাকি থাকে আর আমার বাচ্চার হায়াত যদি শেষ হয়ে যায়, আমি মা হিসাবে দাবি করিয়া কইয়া যাই আর আমার হায়াত ঠান্ডে খাটিয়ে আমার বাচ্চারে দান করিয়া দেও। সাব জানেননি আমার মায়ে যে দোয়া করছিলা, আমি সন্তানের হায়াত শেষ হওয়ার কথা, ই জমিনের আলো আমি দেখার মতো নাই। আল্লাহ তাআলা এমন ভাবে আমার মার দুয়ারে কবুল করি লাইলা। আসরের আজান হইল, আসরের নামাজ পড়ে দুনিয়া ছাড়িয়া আমার মা জননী চিরদিনের লাগি বিদায় নিলা গিয়া। আসরের নামাজ পড়ি আমার মা বিদায় নিলাম। মাগরিব হইবার আগে আগে আমি সন্তান একেবারে বালা হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম। ও যে মার হায়াত খান কাটিয়া আমারে দিছিলা, যখন আমি মার কবরের গালাত যাই আবার দিল আমি দৌড়াইতাম পারিলা। আমি বুঝি আমার হায়াত নাই, কিন্তু আমার মার হায়াত আল্লাহ কাটিয়া দেওয়ার কারণে মা দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরবাসী হইছেন। আর মার হায়াত খানোর উসিলায় আল্লাহ আমার জমিনও এখনো হায়াত দিয়া রাখছো।
সুবহানাল্লাহ।
ইলা নজির আছে নি না নাই?
আছে।
মাতজ্ঞা আছে নি না নাই? হাজরিনে কেরাম, ও ছাত্ররে 3 নম্বরে নসিহত করল, বেটা তোমারে জানাইয়া দিয়ার মেহমান যদি পাও এরার খেদমত করিও। বলে মেহমানের খেদমত করলে কি হইব? ও কইলা মেহমানের খেদমত করলে আল্লাহ দন বাড়াইয়া দিবা। সুবহানাল্লাহ। ও যে আজকে আপনারা ইনো আয়োজন করছেন, আপনারা মেহমান, তারা খেদমত করবা, এর জরিয়া আমার বিশ্বাস আল্লাহ এই এলাকার আরো উন্নতি দান করবা।
সুবহানাল্লাহ।
আমিন কোকা।
আমিন।
আমরা মেহমান দিলে খুফাল খুশইলে খুশইলেই না মাতুই না দেখি মেহমান দেখিয়া লগা জালার উপরে জালারে আমিও খাইতাম পারি না, হইতে গিয়ে নাচি লইল ইলে এক গুরু হয় নিলা হইলা। অথচ একিবার সারা মাসে বালা কুন্তা খান না, মেহমানের উচিলায় আর না হইলে বালা কুন্তা তার নাড়ো ফড়ের বেজার হইতা না, খুশি হইতা। মেহমান যারা খাওয়ায় এরার দন কমে না বাড়ে?
বাড়ে বাড়ে।
মাতক কাউ এলাকাতো তো নজির আছে, যে কোনো মেহমান বেশি, যে কোনো মানুষ আওয়া যাওয়া করইল বেশি, মানুষ এইলো আওয়া যাওয়া করে মেহমানদারি ই করার মানুষে করে, ই করে আল্লাহ অটোমেটিক ই সম্মানের আসীন সমাসীন করইল, এমনকি আল্লাহ তার মর্যাদাও বাড়াই দেন, দনও বাড়াই দেন। সুবহানাল্লাহ।
রহমত।
সুবহানাল্লাহ।
আর একটা কথা হইল, মেহমানদারি কর্তা কয়দিন? ও মাসালাটা জানল কয়দিন? মাতই না, 3 দিন। আমি কামাল ভাইয়ের ঘরে যদি যাই, একদিন গেলাম, তাই নামারে বালা খাওয়াইতো মাসালা, যেহেতু মাসালা আইছে মাথা লাগে।
হুকা
2 নম্বর দিন তাই নামারে যতটুকু চেষ্টা হইতে পারত না, ভাই যাও গিরে বা ফারিয়ান না, এখান হওয়ার সুযোগ নাই, আমি আইনাতে তাই আমারে বালা খাওয়াই তুইব। 3 দিন অবস্থান করলাম, আইনাতে বালা খাওয়াই তুইব। 4 নম্বর দিনও যদি দেখেন আমি আইয়ান না, তাহলে তাইন হইতে পারবা বলে আর ফারিয়ান না, দয়া করে বিদায় নৌকা গিয়া। এটা শরীয়তে হয় ঠিক আছে, কিন্তু আমরা 3 দিনের বেশি মেহমানদারি যাইতাম না, মানে মেহমান হইয়া থাকতাম না, থাকলে কদর কমি যায়। আমরা ইলা আসুন বিয়ানির বাড়ি গেছেন, বিয়ার বাড়ি গেছেন, গিয়া লাম্পার উষ্ট টুকরা আর গুস্ত টুকরা ভাইয়া এখন আর আইন না করি না, বড় মজার খানি রে।
এক লুকে
এখন একদিন 2 দিন 3 দিন যত ধনী হোক 4 দিন বালা খাওয়াই তোলায়। এখন কিতা করতে হয় বেটা হইতে পারে না, বলে বিয়াই যাও গিয়া আর ভারি আল্লাহ, তাইলে বিয়া আল্লাহ 3 দিন থেকে 4 দিন হয়ে যার, 5 দিন হয়ে যার, যাইরা না, এখন নাও করতে পারে না। এখন বাগানের যুক্তি আমরা জানা দরকার আছে না নাই? যুক্তি কইতাম নি ওখান।
কইতা কইতা
4 নম্বর যুক্তি হইল, যদি দেখুন যাই না তে সকালবেলা খালি পাতলা ডাইলার আলু ভর্তা দেন জানো, মাদা নাইবার আগে বিয়াই বাগবা কইবা আর জইতে হইতো না। মুখ দি তো আর সিলেটি ভাষা কইতে পারে না, বলে যাও কি বিয়াই। এর লাগি মেহমান হইয়া আমরা কয়দিন থাকতাম সর্বোচ্চ?
ও 3 দিন
হকলে ককা কয়দিন? 3 দিন বাদে গেলে গিয়া খদর কমি যাইব, খদর কমি যাইব।
কদর কমে যায়।
3 দিন পর্যন্ত খদর থাকবো। হুর বাড়ি গেলে তো আর আইতেও জানা হয় না। মাথইল্লা ইটা এক গুরু আসইলালি ও মানুষে কইলে এগু মাউগাবে কইলি না কইলা বাড়ির তার বউর মার খবর নাই, বাপর খবর নাই, হোর বাড়ি গিয়া হোর হরির খবর করতে করতে তার জান যার।
কই কই
ও আম্মা নি গো, ও আব্বা নি গো, ইনো মার বাপ হইয়া ডাকে না, ইনো কিতা রে গো, কিতা করতাই বা, কিতা করতাই গো, আসে নিরা নাই মাতইলে আসে নিরা নাই। আর ইনো গিয়ালে আম্মাজি নি গো, আব্বাজি নি গো, বুঝা যার তার হেরা তারে জন্ম দিছিল রে, এগা নাফরমানোর গরো নাফরমান। জুড়ে গো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তাহলে আমরার দায়িত্ব হইল আজকে যারা যুব সমাজ এরার উপরে নসিহত, আপনারাও গরম মা বাবা আছেন, এরার অধিকার আপনারা আদায় করিয়া যাইবা, এটা আল্লাহর দায়িত্ব। অধিকার আল্লাহ তিনটা কইন। 1 নম্বর হইলে এরার লগে পালা ব্যবহার করবা, 2 নম্বর হইলে এরা যখন কথাবার্তা কইবা উফ হইবা না, এরার লগে নম্র ভাষা দি কথা কইবা। এবং আমরার দায়িত্ব হইল এরার লাগে আমরা মাগফিরাতর দোয়া খানো করতাম। সুবহানাল্লাহ। ও যে আমরা পড়ি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়ি না পড়ি না?
সুবহানাল্লাহ। পড়ি
আপনারা এই দোয়া খান করবা, এই দোয়া খান করলে আল্লাহ তাআলা কবুল করবা। এখন আমি শেষ হতে হইলে আপনারা সংসার হলাইছেন, মেহমানও গেছেন, ইয়া আল্লাহ হলাইলে তোমার হইয়া হইছে।
না আইরা আইরা মেহমান বিদা করি আইরা গেছে পুরা হোকা পাই যে সুন্দর কইছো না আসলে
আমি যে অধিকার মা বাপর হক এটা আমরা সবে জানি এবং মানি। চাইর জিনিসের বা চাইলে জীবনে সওয়াব আছে। কয় জিনিসের ভাই? ফার্স্ট ভাই কয় ভাই? আপনার
মুর্দেগান যেটা গুরুস্থান আরি মানুষ গেলে ফোড়ে না, এরা তো বেফানা, যেন গুরুস্থান দেখতাম আমরা একটু ফোড়তাম, ওখান বেশি একটু আলোচনা করুক।
ও আচ্ছা আচ্ছা, মুর্দেগান মুর্দেগান যারা এরা তো অসহায়, অবশ্যই বেফানা।
মুর্দেগান এরা তো অসহায়, বেফানা, একবারে বেফানা।
আমরার দায়িত্ব হইল ঠিক আছে, কবরবাসীর ইটা তখন বেদাত টেদাত হইয়া হরাইলার মানুষরে জিয়ারত ইটা যাইজ না, ওটা নাই, মানুষের কষ্ট আসলে।
এখন
আপনারা ইয়ে করুকা, আমার দেখি আর অনেকের খসখসি করডা না, ওর ওর না হকলর না, বাইরা মেহমান আইছেন, আমি বুঝিয়া দেবো ভাই, আমি তো খাইয়া হইয়া আইছি, এর লাগি টাইট আছে, আমি বুঝি পানি তোলে বইতে কষ্ট না হইছে।
না না আপনারা কষ্ট হননি, যাইতা কিনি, যাইতা কিনি খাইতাইনি? ইয়া আল্লাহ, আচ্ছা।
আমি ইয়ে কইলে ওয়াজ আর আমরা কবরবাসীর লাগি দোয়া করতাম, এটা হইলে আমরা দায়িত্ব। এখন আপনার ইয়ে আনছেন নি, এখন আমি সংক্ষিপ্ত আকারে যেহেতু প্রতি বছর লাস্টে দিয়ে আই, আর 10-15টা মিনিট আপনারাও তারা মেহমান গেছেন, এরারে বিদায় দিয়ে আইরা, যেহেতু মানুষের দরকার, বেশি গুণতা চাইয়ান না। আগামী বছর মাহফিল লাগি সামান্য কিছু আপনারা দান করলে কোয়া। এক নম্বরে প্যান্ডেল দিবা এক ভাই, এবার তো বহুত বড় প্যান্ডেল খেয়ে দিছিল এবার কামাল ভাই নি, তে তো আগামী বছর দিলাই তাই ইনশাআল্লাহ কইনা। রবির বাজারও সবচেয়ে বড় ব্যবসায়ী, বাইর দোকানে দিয়ে চাইলে মন ভরি যায়, বুঝা যায় যে আল্লাহ দিরা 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 না, মাথইলা দিরা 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 না।